নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna Daily Life তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি। তো আজকে বানাবো আছে ডিমের বাটি ভাপা। তো ডিমের তো অনেক ধরনের রেসিপি খেয়েছো, বাটি ভাপাও খেয়েছো অনেক ধরনের। তো আজকে আমি একটু সম্পূর্ণভাবে আলাদা আলাদা বানাবো। তো এটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আমার ছেলে দেখো চলে এসেছে, আমি রান্না করছি, একটু হাই করে দাও সবাইকে। তো এখন চলে যাবে, তো খাওয়ার সময় আবার আসবে। তো চলো আমি কিভাবে বানাই ডিমের বাটি ভাপাটা, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, আর কড়াইতে জল দিয়ে দেবো ডিম সেদ্ধ করার জন্য। তো দেখো বন্ধুরা, এবার জলের ভিতরে আমি ডিম দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো ডিমটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো দেখে নেবো বন্ধুরা এবার ঢাকনাটা খুলে যে ডিম সেদ্ধ হয়েছে কিনা। এই দেখো বন্ধুরা, ভালোভাবে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গেছে আর ফেটেও গিয়েছে। দেখো ডিমটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার তুলে নেবো। তো এবার ডিমগুলো তুলে নেবো আমি জল থেকে। খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। তো দেখো বন্ধুরা, এবার ডিমগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। যেরকম ভাবে খোসাটা আমি ছাড়িয়ে নেব। এই দেখো সুন্দরভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এভাবে সব ডিমগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই একটাই আছে ছাড়াতে, তো এটাই ছাড়িয়ে নিলে হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমার সব ডিমগুলো এভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবার এই ডিমগুলো আমি কেটে নেব। তো দেখো বন্ধুরা, এই ডিমগুলো আমি মাঝখান থেকে এরকম দুভাগ করে নেব। এই দেখো এরকমভাবে আমি কেটে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে আমি সব ডিমগুলো এই যে কেটে নিলাম। এই দেখো, এবার রান্নাটা শুরু করব। তো দেখো বন্ধুরা, আবার আমি কড়াইটা ধুয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু তেল। আমি সর্ষের তেলে ভাপাটা করছি, আর যে কোনো ভাপা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই কেটে রাখা ডিমগুলো আমি হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, কিন্তু হালকা করে এপিট ওপিট করে ভেজে আমি তুলে নেব। দেখো এবার ডিমগুলো আমি উল্টে দেবো, উল্টে পাল্টে এরকম হালকা করে ভেজে নেবো। একটু সাবধানে নাড়বে যাতে ভেঙে না যায়। তো দেখো বন্ধুরা, আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো আমি একইভাবে এই ডিমগুলো আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এই ডিমগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমি এই টিফিন করে কিন্তু ভাপাটা করবো, তার জন্য এরকম একটা টিফিন নিয়ে নিয়েছি। তো প্রথমে দিয়ে দেবো হচ্ছে, এখানে রয়েছে হচ্ছে পোস্ত আর কাজু বাদাম বাটা, তো এটা দিয়ে দেবো।
এখানে সর্ষে কাঁচা লঙ্কা বাটা, তো এটাও দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি, আমি কুচি কুচি করে দিয়েছি টমেটো। দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার একটু জল দিয়ে আমি মেখে নেব, সুন্দর করে মেখে নেব কিন্তু আমি। তো এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে যেহেতু ভাপা। তো তেলটা দিয়েও আমি আর একটু নেড়ে নেব। তো দেখো কত সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা। তো এবার আমি ডিমগুলো দিয়ে দেবো এর ভিতরে। তো অনেকে তো অনেকভাবে খেয়েছো বন্ধুরা, তো একবার হলে এভাবে ট্রাই করে দেখবে, কিন্তু খুব ভালো লাগে এইভাবে বানিয়ে খেলে। আমাদের বাড়ির কিন্তু সবাই এভাবেই খেতে কিন্তু খুব বেশি পছন্দ করে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এবার একটু নেড়ে নেব। উপর দিয়ে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে বন্ধুরা। দিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। তো দেখো বন্ধুরা, আমি কড়াইয়ের ভিতর জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে এবার আমি এই কৌটোটা বসিয়ে দেবো। বেশি জল দেবে না, একদম নিচে পর্যন্ত কিন্তু জলটা আছে, বেশি দিলে কিন্তু ভিতরে চলে যাবে জলটা। এরকম দিয়েছি। দিয়ে এবার 10 থেকে 15 মিনিট এভাবে আমি ঢাকা দিয়ে রাখবো যে, তারপরে দেখাচ্ছি খুলে কেমন হয়েছে দেখতে। তো দেখো বন্ধুরা, আমার 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। তো এখন আমি ঢাকনাটা খুলে নামিয়ে নেব। আর হয়ে গেছে ডিম ভাপাটা। তো আমি গ্যাসটা যে বন্ধ করে দেবো, দিয়ে এটা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে খুলবো ঢাকনাটা। আর তার আগে আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, তারপরে আমি আর আমার ছেলে খাবো। দেখো বন্ধুরা, আমি এই জায়গা পরিষ্কার করে আমি আর আমার ছেলে খাবার খেতে বসে পড়েছি। তো তোমাদের দেখাবো এখন ফাইনাল লুকটা কেমন হয়েছে। একটু হাই করে দাও, দেখো চলে এসেছে, এই দেখো হাই করে দিয়েছে সবাইকে। তো চলো তোমাদের ফাইনাল লুকটা আমি দেখাবো। দেখো ভাত নিয়ে নিয়েছি আজকে। আর এরকম ডিম ভাপা যদি এরকম গরম গরম ভাত হয় বন্ধুরা, আর কিছুই লাগে না, একটু গরম আছে। তো এই দেখো এখনো কিন্তু ধোয়া উঠছে। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। এটা কিন্তু কাঁচা লঙ্কার, এই জন্য কালারটা কিন্তু এরকম এসেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে বন্ধুরা। মাছ মাংস ফেলে কিন্তু এই ডিম ভাপাটা খাবে। এই দেখো, দেখো টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। গ্রেভিটা দেখো, এটা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যাবে। তো আমাদের বাড়ি কিন্তু সবাই এটা কিন্তু খুব পছন্দ করে। তো এটা আমি আর আমার ছেলে খাবো এখন, আর বাকিটা পরে সবাই খেয়ে নেবে। তো দেখো বন্ধুরা, এরকম গরম গরমই খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটা দেবো? হ্যাঁ দেখো এরকম টমেটো নেবে কিন্তু খুব ভালো লাগবে এরকম খেতে। গরম আছে, এজন্য আমার ছেলে এই দেখো খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। কেমন হয়েছে? এই দেখো ডিমটা কিন্তু এরকম ডিম একটু গরম আছে।
দেখো বন্ধুরা, আমার ছেলে কিন্তু এই টমেটো খাবে, যে এর ভিতরে যে টমেটো কুচি দিয়েছে ওটাই কিন্তু খাবে, খুব ভালো খায় টমেটোটা। এই দেখা সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, পড়ে গেল। আমি একটু ডিম দেবো, এরকম যেরকম ডিম নেবে আর একটু ভাত নেবে। দেখো সুন্দরভাবে কিন্তু খেয়ে নিচ্ছে, খাওয়া দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এ দেখো লাইক বলছে, লাইক করবে সবাই। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আমার এই ডিম ভাপা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই দেখো, আমার ছেলে বলছে দেও, তো আমি ছেলেকে খাইয়ে দেবো এখন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, এভাবে একটু ভালোবাসা দেবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো চলো বাই বাই করে দাও বাবাই।